যুক্তরাজ্যে অভিবাসনের ক্ষেত্রে সবচেয়ে আলোচিত বিষয় হলো নেট মাইগ্রেশনের পরিমাণ কমানো। আগের সরকার থেকে শুরু করে সদ্য গঠিত লেবার পার্টির সরকারও নেট মাইগ্রেশনের ব্যাপারে অনেক কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। এমনকি কিছু ক্ষেত্রে তারা কনজারভেটিভ পার্টির পলিসির চাইতেও কঠোর পদক্ষেপ নিচ্ছে। লেবার পার্টির হোম সেক্রেটারি ইভেট কুপার সম্প্রতি ঘোষণা দিয়ে জানান, তার সরকার কয়েকটি মাইগ্রেশন ডিটেনশন সেন্টার চালু করতে যাচ্ছে। মূলত 2018 সালের পর থেকে অভিবাসীদের সর্বোচ্চ হারে ফেরত পাঠানোর উদ্যোগ নিয়েছে লেবার সরকার। এই টার্গেট পূরণে তারা সবচেয়ে বিতর্কিত মাইগ্রেশন ডিটেনশন সেন্টারগুলো চালু করতে যাচ্ছে। তবে চ্যারিটি সংস্থা সহ হিউম্যান রাইট সংস্থাগুলো ইভেট কুপারকে তার সিদ্ধান্তের পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছে। গত সপ্তাহে মিসেস কুপার তার মাইগ্রেশন রিমুভাল নিয়ে চালু করার পরিকল্পনার কথাও কিন্তু আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। তার এই বক্তব্যের পর বেশ কয়েকটি সরকারি প্রতিবেদন এবং ক্যাম্পেনার কর্তৃক ডিটেনশন সেন্টারগুলোর সমালোচনা করা হয়েছে। এই ডিটেনশন সেন্টারে এক্সপ্লয়টেশন এবং অবহেলার ইতিহাস তুলে ধরা হয়েছে। হোম অফিস জানিয়েছে, এই দুটি সাইটে অতিরিক্ত 290টি বেড বৃদ্ধি করা হবে। 2019 সালে অক্সফোর্ডশায়ার ক্যাম্পসফিল্ড এবং 2015 সালে হ্যাম্পশায়ারের হাসলার ডিটেনশন সেন্টার বন্ধ করে দেওয়া হয়। আটক হওয়া অভিবাসীদের নিয়ে কাজ করা চ্যারিটি ডিটেনশন অপশন জানিয়েছে, হোম অফিসের প্রস্তাব একটি ন্যায্য এবং মানবিক মাইগ্রেশন সিস্টেমের জন্য বাধা হয়ে দাঁড়াবে। একটি ডিটেনশন সেন্টারে একজন অভিবাসীকে 12 ঘন্টা পর্যন্ত একটি ছোট রুমে আটকে রাখা হয়। এখানে তিনি বেশিরভাগ সময় কোনো আইনি সহায়তা পান না এবং চিকিৎসা সেবা পান না। এছাড়া এসব সেন্টারের পরিবেশ অত্যন্ত খারাপ। পাশাপাশি শিশুসহ প্রাপ্তবয়স্কদের একই রুমে রাখা হয়। এতে অনেক শিশু নানাভাবে নির্যাতনের শিকার হয়ে থাকে। ফলে গত এক বছরে সব সেন্টারে হতাশাগ্রস্ত হয়ে আত্মহত্যা বা নিজের ক্ষতি করার হার 67% বেড়েছে। তাই নতুন করে ডিটেনশন সেন্টারের ক্যাপাসিটি বাড়ানোর ঘোষণা অভিবাসী সহ চ্যারিটি সংস্থাগুলোর মধ্যে উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। Rumana Rakhi, Runner TV, London.